Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এই মুহূর্তে কিন্তু আমি আছি অন ডিউটিতে। এই ডিউটির ফাঁকেই কিন্তু গাড়ির মধ্যে বসে ভিডিওটা শ্যুট করতে হচ্ছে, কারণ আপনারা ইদানিং একটা প্রশ্ন কিন্তু বারবার করতেছেন যে neymar বার্সেলোনায় ফিরবে, neymar আবারও বার্সেলোনায় ফিরতে মরিয়া হয়ে উঠে আছে, এই নিউজটা সত্য নাকি মিথ্যা? দেখুন, এই ধরনের ডাইরেক্টলি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই ধরনের নিউজ কিন্তু আমি পাই নাই। হ্যাঁ, দেখেছি কয়েকটা ইউটিউব চ্যানেলে দেখেছি, আর ফেসবুক পেজ কিংবা যারা ফুটবল রিলেটেড কাজ করে ফেসবুকে তাদের ওই আইডিগুলোতে দেখেছি। আদারওয়াইজ আমি কিন্তু অন্যান্য কোনো প্ল্যাটফর্মে দেখি নাই, যেমন বিভিন্ন ওয়েবসাইট বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যমগুলো রয়েছে ওইখানে কিন্তু দেখি নাই। সো এটার ব্যাপারে কিন্তু ফাব্রিজিও রোমানো গতকালকে একটা পোস্ট করেছিলেন, neymar বার্সেলোনায় ফেরার যে গুঞ্জনটা এটা সম্পূর্ণ ফেক। neymar জুনিয়র এখন কিন্তু আল হিলালের সাথে আরও এক বছরের চুক্তি আছে, আর neymar জুনিয়র ওইখানে খুশি আছেন, এমন একটা পোস্ট কিন্তু আপনার করেছিল ফাব্রিজিও রোমানো। সো এটা থেকে তো সম্পূর্ণ আপনারা বুঝতে পারলেন যে নিউজটা সম্পূর্ণ ফেক। এখন কথা হচ্ছে এমন ধরনের নিউজ কেন বারবার পাবলিশ হইতেছে? ভাই দেখুন, সোশ্যাল মিডিয়া হচ্ছে গুঞ্জনের মিডিয়া। কেউ এক লাইন দেখলো, এক লাইন দেখে এটা কিন্তু আপনাকে 3 লাইন, 4 লাইন, 5 লাইন কিন্তু বানাই দিল। জিনিসটা এরকমই, মানে একটা জিনিস যদি গুঞ্জন তিল হয় সেটাকে কিন্তু তারা তাল বানিয়ে দেয়। সোশ্যাল মিডিয়া কিন্তু বর্তমানে এরকম হয়ে গেছে। সো এখন আপনাদের আরও কয়েকটা উদাহরণ দিই কেন আমি এই কথা বলতেছি। দেখুন, কয়দিন আগে যখন ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করা হলো, এর আগে কিন্তু প্রত্যেকটা, আমি হাতে গোনা কয়েকটা চ্যানেল বাদে অথবা কয়েকটা আপনার সোশ্যাল মিডিয়া বাদে বাকি যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে তারা কিন্তু বাংলাদেশের কথা বলতেছি, তারা কিন্তু ঢালাওভাবে প্রচার করতেছিল যে ব্রাজিলের স্কোয়াডে ফিরতেছে neymar জুনিয়র, ব্রাজিলের স্কোয়াডে ফিরতেছে থিয়াগো সিলভা, ব্রাজিলের স্কোয়াডে ফিরতেছে আপনার অস্কার, ব্রাজিলের স্কোয়াডে আপনার ফিরতেছে ফিলিপে কোতিনহো। মানে এই টাইপের প্লেয়ারগুলো নাকি জাতীয় দলে ফিরবে, তারা কিন্তু একেবারে ঢালাওভাবে প্রচার করেছিল। আর এটার সোর্স হিসেবে কিন্তু তারা এমনভাবে চালিয়ে দিয়েছে, তারা বলতেছে যে এগুলো নাকি ব্রাজিলের গণমাধ্যমে কথা হয়েছে, এই প্লেয়ারগুলো জাতীয় দলে ফিরতে পারে। ভাই এমন ধরনের নিউজ তো আমি কোথাও ওই সময় দেখি নাই। আর আমি কিন্তু এটার এগেনস্টে কথা বলেছিলাম যে এই নিউজগুলো সম্পূর্ণ ফেক, মিথ্যা। আর এই প্লেয়ারগুলো যেমন neymar জুনিয়র, ক্যাসেমিরো অথবা আপনার হচ্ছে ফিলিপে কৌতিনহো, থিয়াগো সিলভা, তারা কেন জাতীয় দলে ফিরতে পারবে না সেটা সম্পর্কেও কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম। সো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। সো এখন কথা হচ্ছে এই যে তারা নিউজগুলো ছড়াইলো সেটা সম্পূর্ণ তাদের স্বার্থের জন্য করেছে, তারা কোনো সোর্স দেখাইতে পারে নাই, তাদের পেজের স্বার্থের জন্য, তাদের ইউটিউবের চ্যানেলের স্বার্থের জন্যই কিন্তু তারা এই ধরনের ফেক নিউজগুলো ছড়াইছে। সো এখন আমার কথা হচ্ছে, যারা বলেছে যে নেইমার জুনিয়র বার্সেলোনায় ফিরবে, নেইমার জুনিয়র আবারও বার্সেলোনায় ফিরতে আগ্রহী, আপনারা কোন ধরনের সোর্স থেকে এসব কথা বলেছেন আপনারা সেই উত্তরটা দিয়ে যাবেন আশা করি। সো এখন কথা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। ভাই দেখুন, প্রথমত এই ধরনের নিউজ যখন পাবলিশ হবে, যেমন ধরুন নেইমার জুনিয়র বার্সেলোনায় ফিরতেছে, নেইমার জুনিয়র এই ক্লাবে যাইতেছে, ওই ক্লাবে যাইতেছে, এটার সোর্স কিন্তু আপনারা কমেন্ট সেকশনে তাদের কাছ থেকে জানতে চাইবেন, দেখবেন যে তারা কিন্তু সোর্স দিতে পারবে না আপনাকে। সো এখন আমরা যদি ধরে নিই নেইমার জুনিয়র বার্সেলোনায় ফিরতে আগ্রহী, তাহলে কি নেইমার জুনিয়র বার্সেলোনায় ফিরতে পারবে? বা এটা একেবারে একেবারে ইম্পসিবল। কেন ইম্পসিবল সেটাও আপনাদের বলে দিচ্ছি। দেখুন, বার্সেলোনার বর্তমানের অবস্থা কিন্তু একেবারেই ভালো নয়। তাদের ফিনান্সিয়াল যে প্লেয়ার পে রয়েছে এটার অবস্থা কিন্তু তাদের খুবই খারাপ। তারা কিন্তু ওই যে প্লেয়ারদের বেতন ইস্যু আছে না লা লিগায়, ওই বেতন ইস্যুতে এখনও তারা আটকে গেছে। কিছু কিছু প্লেয়ারকে কিন্তু এখনও তারা সাইন করানোর পরে এখনও কিন্তু অফিসিয়ালি ওই প্লেয়ারগুলোকে স্কোয়াডের সাথে অ্যাড করতে পারে নাই। কারণ লা লিগার অনেকগুলো নিয়ম নীতি আছে, আপনার ফিনান্সিয়াল প্লেয়ার পে আছে, যেটার কাজ হচ্ছে আপনি যেই পরিমাণ ইনকাম করবেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে ব্যয় করতে হবে। তারপর হচ্ছে লা লিগায় স্যালারি ক্যাপটা কেমন হবে সেটাও কিন্তু আপনার লা লিগা একটা নিয়ম নীতির মধ্যে দিয়ে বলে দেয় আর কি। সো এখন বর্তমানে বার্সেলোনার যে স্যালারি ক্যাপটা সেটা কিন্তু অনেকটাই বেশি। সো সেই অনুযায়ী তাদেরকে কি করতে হবে, প্লেয়ার বিক্রি করে দিতে হবে। প্লেয়ারদের যে বেতনটা হয়তো প্লেয়ার বিক্রি করে দিতে হবে, বিক্রি করে যে বেতনটা তাদের ছিল ওই বেতনটা বিক্রি করার পরে কমে যাবে, অথবা তাদের যে প্লেয়ারগুলো রয়েছে প্লেয়ারদের বেতন কমাতে হবে। সো সেটা কিন্তু এখন খুবই টাফ একটা সিচুয়েশন। এখন আমরা যদি ধরে নিলাম নেইমার জুনিয়র আপনার বার্সেলোনায় আসতেছে, তিনি বার্সেলোনায় আসতে রাজি আছেন, তাহলে কি নেইমার জুনিয়রের যে বেতনটা সেটা কি বার্সেলোনা দিতে পারবে? হ্যাঁ, বার্সেলোনা দিতে পারবে, কিন্তু স্যালারি ক্যাপের যে সমস্যাটা, সেই স্যালারি ক্যাপের নিয়ম অনুযায়ী কিন্তু বার্সেলোনা তাকে বেতন দিতে পারবে না। বার্সেলোনার কাছে টাকা আছে হয়তোবা, কিন্তু স্যালারি ক্যাপের ইস্যুতে তারা আটকে গেছে, যার কারণে আপনার নেইমার জুনিয়রকে সাইন করাতে তারা পারবে না। এখন নেইমার জুনিয়রের বর্তমান বেতন যদি আপনি আল হিলালে দেখেন, তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে বেতন পায়। সো এখন যদি নেইমার জুনিয়র বার্সেলোনায় আসতে আগ্রহী হয়, কমপক্ষে হলেও তার যে এজেন্ট, তার কিন্তু সেই এজেন্টে তার জন্য কম করে হলেও 22 মিলিয়ন থেকে 25 মিলিয়ন স্যালারি চাইবে বার্সেলোনার কাছে। এখন বার্সেলোনার কিন্তু সেই ক্যাপাবিলিটি নেই যে নেইমার জুনিয়রকে 22 মিলিয়ন দিবে, কারণ স্যালারি ক্যাপের একটা ইস্যু, এটা তো আগেই বলেছিলাম। এখন আপনি যদি বার্সেলোনার যেই দামি দামি প্লেয়ারগুলার দেখেন, তাদের বেতন কিন্তু দেখবেন খুবই কম।
লেভানদস্কির বেতন মনে হয় সম্ভবত 12 মিলিয়ন না 13 মিলিয়ন। সো যেখানে লেভানদস্কির 12 মিলিয়ন 13 মিলিয়ন বেতন, সেখানে নেইমার জুনিয়র যদি আসে, নেইমার জুনিয়র কি 12 মিলিয়নে বার্সেলোনার সাথে খেলবে? আমার তো মনে হয় না। তো সেই অনুযায়ী বলতে চাই, নেইমার জুনিয়রের বার্সেলোনায় ফেরার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। আর আপনারা যে গুঞ্জনগুলো দেখেছেন এগুলো সম্পূর্ণ ফেক। সো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা এটা তো জানতে পেরেছেন নেইমার জুনিয়র বার্সেলোনায় ফিরতেছেন না, তিনি আল হিলালের সাথে আরও একটা বছর থাকবেন। পরবর্তীতে দেখা যাবে হয়তো তিনি ব্রাজিলিয়ান লিগে ফিরেন, এই মৌসুমটার পরে ব্রাজিলিয়ান লিগে ফিরেন, নাকি মেসি সুয়ারেজের সাথে আবারও ইন্টার মায়ামিতে যোগ দেন, নাকি ইউরোপে ফিরে আসেন, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা নেক্সট সিজনেও কথা বলতে পারবো। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।